শিক্ষকের বেধড়ক মারে এক ছাত্রের আহত হবার ঘটনায় শুক্রবার চাঞ্চল্য ছড়ায় কাঞ্চনপুর মহকুমার কাঞ্চনপুর সরকারি দ্বাদশমান বিদ্যাজ্যোতি স্কুলে। ঘটনায় অভিযুক্ত শিক্ষকের নাম শুভ্রাংশু চক্রবর্তী। তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেবার দাবি তুলেছেন ছাত্রের অভিভাবক। বিদ্যালয়ে দাদাগিরি গুণধর এক শিক্ষকের বেধড়ক মারধরে গুরুতর আহত সপ্তম শ্রেণীর ছাত্র। শুক্রবার দুপুরে ঘটনাটি ঘটেছে কাঞ্চনপুর সরকারি দ্বাদশমান বিদ্যাজ্যোতি স্কুলে। অভিযোগ, ওই শিক্ষক ছাত্রকে মাটিতে ফেলে কিল, ঘুষি ও লাথি চালায়। শিক্ষকের মারধরের হাত থেকে রেহাই পেতে একসময় স্কুল থেকে পালিয়ে যেতে বাধ্য হয় ওই স্কুল ছাত্র। পরে আহত স্কুল ছাত্র শুভম মালাকার কোন রকমে বাড়িতে পৌঁছে অভিভাবককে ঘটনার কথা জানায়। তারপর সন্তানকে নিয়ে চিকিৎসার জন্য কাঞ্চনপুর মহকুমা হাসপাতালে ছুটে যান ছাত্রের মা সঞ্জমিত্রা বড়ুয়া। পরে হাসপাতালে চিকিৎসার পর তাকে নিয়ে স্কুলে যান তিনি।
কোন গেছে বাইরে। এরপরে গেটম্যান আমি জিজ্ঞাসা কিতা করতেছি, আমার পোলা বলে ওখানে গেছে, না না হেতে গেছে অনেক কোনো আমিও হইতে পারছি না, কিন্তু স্যার আমার জিজ্ঞাসা। তারপরে এই ঘটনাতে পরে আমি এর ক্লাসে গেছি লগালগ, আগে সেভেনে ক্লাসে গেছি। আমি ওই অন্য ছাত্ররা জিগাই যে আমার ছেলের দোষ কিতা, আর যেমনে গেছি সব স্টুডেন্ট আমার ইয়া ধরছে, জড়াইয়া দৌড়া কেমনে খান্দিয়া খান্দা খান্দা হয়, আন্টি সোহমটা তো স্যারে বেতলা মারছে। তা আমার কিলিগা মারছে রে কিতা, হ্যাঁ দোষ করছে নি? না না হ্যাঁ কিচ্ছু করছে না। ওই স্যার ক্লাসে আইসে, আইয়া গিয়ে ওই হেরে ধরছে, দই দই বলে মাথার মধ্যে ঘুষি মারছে, মুখের মধ্যে মারছে, এরপরে বলে হেরে ফালাইছে মাটি, ফালাই বলে লাথি মারছে কয়েকটা, এরপরে দিয়ে মাথার দইরে দরজার মধ্যে বাড়ি মারছে, হাতের মধ্যেও চিপা খাবাইছে, বাথরুমে গেছে হে দৌড়াইয়া, হের পিছে পিছে স্যারে বাথরুমে গিয়ে হেরে মারছে।
এমন ঘটনায় স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের কাছে জবাবদিহি চায় ছাত্রের অভিভাবক, কিন্তু স্কুল কর্তৃপক্ষ ঘটনার বিষয়ে কোনো সদুত্তর দিতে পারেননি। অভিভাবকরা তীব্র ক্ষোভ প্রকাশ করে স্কুল কর্তৃপক্ষের কাছে জানতে চায় কেন এবং কি কারণে তাদের সন্তানকে এমন অমানবিকভাবে মারধর করল ওই শিক্ষক। এই ঘটনায় মুহূর্তেই স্কুলে হইচই শুরু হয়। পরিস্থিতি সামাল দিতে তড়িঘড়ি বেলা 2টা নাগাদ স্কুল ছুটি দিয়ে দেয় স্কুল কর্তৃপক্ষ। ঘটনায় প্রত্যক্ষদর্শী বিদ্যালয়ের অন্যান্য ছাত্রদেরও অভিযোগ, অভিযুক্ত শিক্ষক শুভ্রাংশু চক্রবর্তী ক্লাসে মোবাইল নিয়েই ব্যস্ত থাকেন, কোনো পড়াশোনা করেন না। শিক্ষকের বিরুদ্ধে ছাত্ররা এ কথা বলায় এর আগেও বেশ কয়েকজন ছাত্রকে একইভাবে মারধর করেন তিনি। এদিকে এই খবর ছড়িয়ে পড়তেই অন্য অভিভাবকদের মধ্যেও তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়। অভিযুক্ত শিক্ষক শুভ্রাংশু চক্রবর্তী বিদ্যালয় কর্তৃপক্ষের কাছে লিখিতভাবে মারধরের ঘটনাটি স্বীকার করেন এবং ক্ষমাও চান। যদিও আহত স্কুল ছাত্রের অভিভাবকরা অভিযুক্ত শিক্ষকের এমন অমানবিক আচরণ মেনে নিতে নারাজ।
অভিযুক্ত শিক্ষকের বিরুদ্ধে যথোপযুক্ত ব্যবস্থা নিতে বিদ্যালয় কর্তৃপক্ষের কাছে দাবি জানায় আহত স্কুল ছাত্রের অভিভাবক। Bureau report, headlines Tripura national.